যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিধায় বলে। আজকে।
আমরা কোন জায়গায় আমরা খদ্দের ধরি, কোন জায়গায় কোন জায়গায় ধারাই, আমাদের স্পট আছে। যেমন ধরেন প্রেস ক্লাব আমার একটা স্পট, গুলিস্তান আমার একটা স্পট, জানে
বেগম খালেদা জিয়া বা তারেক রহমান অথবা জামাত অথবা অন্য কেউ যদি সরকার প্রধান হয়, তারা কি আন্তর্জাতিক কোন জায়গায় গিয়ে ডক্টর ইউনূসের মতো সাহায্য পাবেন কিনা? খাঁটি বাংলা কথা, পাবে কেউ? এবং পাওয়ার মতো পজিশনে কেউ আছে যেটা দিয়ে বাংলাদেশের ইকোনমিকে আবার রিবিল্ড করা যাবে, এমন কি কেউ আছে ইউনূসের চেয়ে ভালো?
নাই, কেউ নাই।
আ ঢালাওভাবে সবাইকে তো আর অযোগ্য বলা যাবে না, যোগ্য লোক অবশ্যই আছে। আর যেখানে আমরা মূর্খ আ বলতে চাচ্ছি, আসলে মূর্খ বলতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আমরা কোন জায়গায় আমরা খদ্দের ধরি, কোন জায়গায় কোন জায়গায় ধারাই, আমাদের স্পট আছে। যেমন ধরেন প্রেস ক্লাব আমার একটা স্পট, গুলিস্তান আমার একটা স্পট, জানে যেমন সব জায়গায় আমার স্পট আছে। এখন আমরা যে জায়গায় টাকা আর্ন করতে পারবো সেই জায়গায় আমরা মানে স্পট বানাবো, ঠিক আছে? আমরা তো সেবা দেই, এই জনগণদের সেবা দেই, যেখানে কাস্টমার পাবো সেখানে আমরা সেবা দিব, আমাদের স্পট বানাই রাখবো।
যেখানে কাস্টমার
আগে তো আমরা বোতলে ছিলাম, আমাদেরকে বোতলের থেকে বাইর করছে কে? অনেক জনকর্মীরা বোতলে ছিল, বোতল উচ্ছেদ করে দিছে।
আমাদের জনপল্লী জায়গা দেন, আমাদের জায়গা দেন, আমাদের মেয়ের আছে জায়গা দেন।
সেই আমার নাম হেনা আক্তার, আমি উল্কানারী সংগঠনের প্রেসিডেন্ট, আমি একজন যৌনকর্মী, ঠিক আছে? এই নেটওয়ার্কিং ভাসমান যৌনকর্মীরা আছে, হোটেল বেস যৌনকর্মীরা আছে, বোতল বেস যারা আছে, যারা ওই যে পোস্টুডু ব্যবহার করে, যৌনপল্লীর যৌনকর্মীরা এই প্ল্যাটফর্মের মেম্বার। এক নম্বর কথা হলো, আমরা যারা পাচার করে এটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এই খোঁজ রাখি না। আমাদের কথা হলো যারা আমাদের কথা হলো যারা আমরা যৌনকর্মী এই পেশা আছি, যারা অ্যাডেক্ট মানে বয়স হয়েছে, যারা বুঝে, তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন। আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সে যারা আছে তাদেরকে আমরা আসলে যৌনকর্মী হিসাবে ধরি না, আর আমরা ওটা বলিও না তারা যৌনকর্মী।
আর আমি একটা কথা বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন। টানবাজার উচ্ছেদের থেকে নিয়ে, কান্দাপট্টি উচ্ছেদের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আরেকটা কথা হলো, এই যে ইউটিউব ইউটিউব ব্যবহার করেন আপনারা, অনেক সময় অনেক কিছু ব্যবহার করেন, সেখানে লেখেন যে পোস্টিডিও জন পতিতা, হ্যাঁ অমুক স্পট পতিতা, অমুক স্পট পতিতা। আপনাদের কলমে আমরা ভাষা বলতে আমাকে সাহস আসে। আসল কথা অনেকের বলতে সাহস আসে না। আপনারা ভালো সাপোর্ট করবেন, আমরা সাপোর্ট এই সমাজের একটা অংশ, আমরাও জানি যে এই সমাজে আমাদের কিছু দায়িত্ব আছে, আমরাও কিছু দায়িত্ব নিতে চাই। আমরা নিজে সংগঠিত হয়েছি, আমরা বিভিন্ন কর্মকাণ্ড করি, কাজ করি, সরকারের সাথে করি, আপনাদের বিভিন্ন এনজিওদের সাথে আমরা আমাদের কাজটা কিভাবে আমরা এই সমাজের মানুষের কাছে কথাটা তুলে ধরতে পারি, কিভাবে আমরা পরিবর্তন হইতে পারি, কিভাবে আমরা আমাদের মেয়েদেরকে যারা এখনো রাস্তায় বাস্তায় যৌন কাজ করে, এখনো আপনারা জানেন এই মেয়েদেরকে মারে। এই যে দেখেন আমাদের মেয়েরা অনেকে ছবি নিয়ে দাঁড়ায় রয়েছে, আমিও দাঁড়াইছি যে আমাদেরকে এই ধরনের অত্যাচার নির্যাতন যারা করতেছে, আমরা তো মানুষ, সবাই তো না, আমরা তো মানুষ, আমরা তো এই দেশের নাগরিক, আমরাও তো ভোট দেই, আমরাও তো ভোট দেই, আমরাও ভোটার, আমরা সরকারের ট্যাক্স দেই। এই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের সাথে আমরাও একতা ঘোষণা করছি, আমরাও মাঠে ছিলাম। তারপরে এখন যখন আমরা চাচ্ছি ধর্ম কর্মের পরে আমাদের একটা দেশের বাংলাদেশ করতে চাইতেছি, সেই ক্ষেত্রে আমাদের উপর এত অত্যাচার কেন? এটা আপনাদের কলমেই তুলে ধরবেন আপনারা, আপনারাই আমাদের পক্ষে কথা বলবেন। না না, আমাদের আপত্তি নাই তো। শুনেন, আমাদের জনপল্লী ছিল, টানবাজার ছিল, কান্দাপট্টি ছিল, নিমতলি ছিল, এই সরকার এই সমাজই তো আমাদেরকে উচ্ছেদ করে দিছে।
যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিদায় বলে। আজকে দেখেন সেই
আমার দেহ, আমি কি করে খামু, আমি ব্যবসা করবো না আমি চাকরি করবো না আমি যৌন পেশা করবো নাকি আমি ডাক্তারি করবো, এখন তো ব্যক্তিগত আমার ব্যাপার।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আন্ডারমাইন করার জন্য শুধু হাসিনা শেখ না, শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের বহু রাজনৈতিক নেতারা, কর্মীরা, সমর্থকরা, ব্যবসায়ীরা, আহ ওটাকে কি বলে আমলারা চেষ্টা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার যোগ্যতাকে, তার এক্সিস্টেন্সকে আন্ডারমাইন করতে, কিন্তু আল্লাহর অনেক রহমত, তারা কেউই ডক্টর ইউনূসকে আন্ডারমাইন করতে পারে নাই। কারণ যোগ্যতা ভিত্তিক বিচারে উনি যেখানে পৌঁছেছে এটা কারো দয়া না, এটা কারো করুণা না, উনি ওনার যোগ্যতায় ওখানে পৌঁছেছে। আমি কথাটাকে এভাবে বলতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন বীর উত্তম খেতাব দেয়া হয়েছে, এটা কেউ আল্লাহর ওয়াস্তে ওনাকে দেয় নাই, উনার প্রতি কেউ দয়া দেখায় নাই, উনার প্রতি কেউ আশীর্বাদ দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম খেতাব উনি ওনার যোগ্যতা দিয়ে অর্জন করেছেন, ওনার যোগ্যতা দিয়ে ওই পর্যন্ত উনি পৌঁছেছে। ঠিক যেমনি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত জিয়াউর রহমান ওই পর্যন্ত উঠে এসেছেন। আমার যত আমার জানা মতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ আর্মির প্রথম লেফটেন্যান্ট জেনারেল, উনি ওটা অর্জন করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যা অর্জন, এই অর্জনও উনি ওনার যোগ্যতা দিয়ে করেছেন। এবার একটা কথা, it's a million dollar question. ধরুন বাংলাদেশে ওনার উপরে এখন স্টিম রোলার চালানো হচ্ছে, তাড়াতাড়ি নির্বাচন দেন অথবা নির্বাচনের জন্য এইটা করেন ওইটা করেন। ফর এক্সাম্পল, বাংলাদেশের অর্থনীতির করুণ একটা দশা, আমাদের ফরেন রিজার্ভ অলমোস্ট শূন্যের কোঠায়, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আমদানির জন্য যেই রিজার্ভ থাকা দরকার ওখানে টানন পড়ুন, প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন দেওয়ার ক্ষেত্রে টানন পড়ুন, তারপরে নিত্য প্রয়োজনীয় ঔষধ, ভেষজ, অন্যান্য আমদানির ক্ষেত্রে আমাদের টানন পড়ুন, ইভেন আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে এটা মেইনটেনেন্সের জন্য আমাদের যেই খরচ টানন পড়ুন। এমত অবস্থায় হাসিনা শেখ গত ষোলো বছরে লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা তসরুপ করে আমাদেরকে একটা কঙ্কাল বানিয়ে গেছে। বর্তমানে পরিস্থিতিতে ড. ইউনূস যদি আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা like World Bank, I M F বা BRIC, Asian Development Bank, United Nations অথবা অন্য কোনো অর্থনৈতিক সংস্থার কাছে গিয়ে বলে, যদি বলেন যে আমার দেশ, আমি এখানে এই দায়িত্ব নিয়েছি, আমাকে সাহায্য করো, উনি যদি রিকোয়েস্ট করে, উনি যে রেসপন্স এই সব সংস্থাগুলোর কাছ থেকে পাবে, বাংলাদেশের এখন কোন নির্বাচিত সরকার বা ব্যক্তি বা দ্বিতীয় কোন সংস্থা এমন কি কেউ আছে যে ডক্টর ইউনূসের মতো যে রেসপন্সটা পাবে, ওনারা কি এই অর্থনৈতিক রেসপন্সটা ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ বা অন্যান্য কারো কাছ থেকে কি পাবে? মিয়া আকবর হোসেন?
না, অন্য এই বাংলাদেশের বর্তমানে যারা লিডার আছে তাদের বাইরের কোনো কানেকশনই নাই, তারা কেউই কোনো কোনো রকমই এইসব জায়গায় ফিট হবে না। Doctor we are very fortunate doctor Yunus আছে, তাও তাকে সময় দিতে হবে। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন করতে টাইম অ্যান্ড স্পেস দিতে হবে, যা হেল্প করবে। এবং doctor Yunus is the right person এই মুহূর্তে এই সমস্যাগুলো সমাধান করা। আর উনি পারবেনও, আর উনি করবেনও। উনি তো এই যে বা ইউনাইটেড নেশনসের কনফারেন্স আসতেছেন, হেড অফ স্টেটের কনফারেন্স আসতেছেন আগামী মাসে, এই মাসেই তো। তো তখন তার সাথে অনেক হেড অফ স্টেটের সাথে কথা হবে, বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের লোকজন ওখানে থাকবে, তাদের সাথে কথা হবে। উনি এই সমস্যা বাংলাদেশের সমস্যা থাকবে না, কিন্তু এটা টাইম বিং, কিন্তু তাকে সময় না স্পেস দিতে হবে কাজ করার জন্য। আর এই যে
ওকে, মিয়া মিয়া আকবর হোসেন, দেশের আপনি জানেন যেই মুহূর্তে হাসিনা শেখ নতুন নতুন প্রজেক্টের জন্য চাপ দিতেন লোকজনদেরকে যাতে পয়সা বেশি চুরি করে, এই জন্যই উনি ওয়ার্ল্ড ব্যাংকের কাছে দৌড়াইছেন, উনি আইএমএফ এর কাছে দৌড়াইছেন, উনি চায়নার কাছে দৌড়াইছেন, টাকা এনে আগে নিজেরা ভাগ বাটোয়ারা করে নিয়ে গেছেন। এখন এই মুহূর্তে ফর এক্সাম্পল বেগম খালেদা জিয়া বা তারেক রহমান অথবা জামাত অথবা অন্য কেউ যদি সরকার প্রধান হয়, তারা কি আন্তর্জাতিক কোন জায়গায় গিয়ে ডক্টর ইউনূসের মতো সাহায্য পাবেন কিনা? খাঁটি বাংলা কথা, পাবে কেউ? এবং পাওয়ার মতো পজিশনে কেউ আছে যেটা দিয়ে বাংলাদেশের ইকোনমিকে আবার রিবিল্ড করা যাবে, এমন কি কেউ আছে ইউনূসের চেয়ে ভালো?
নাই, কেউ নাই।
ঢালাও ভাবে সবাইকে তো আর অযোগ্য বলা যাবে না, যোগ্য লোক অবশ্যই আছে। আর যেখানে আমরা মূর্খ বলতে চাচ্ছি, আসলে মূর্খ বলতে তার একাডেমিক্যাল শিক্ষাকে মূর্খ বলা হয়নি, বাট পলিটিক্যাল শিক্ষায় যতটা শিক্ষিত হওয়া দরকার আমাদের দেশের, আমি বলবো যে নাইনটি পার্সেন্ট আমরা যারা মানে দল করি, পলিটিক্স করি, তাদের মধ্যে ওই পলিটিক্যাল শিক্ষাটা নাই। পলিটিক্যাল শিক্ষাটা না থাকার পিছনে কারণ একটাই, কারণ আমাদের দেশে কখনই এই যে পলিটিক্স করার জন্য যে শিক্ষা দরকার, যেমন দেশের বাইরের কথা বলতে আমি আমেরিকার কথাই বলবো, যে আমরা যে পলিটিক্স করবে তার একটা ওইরকম ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হয়। কিন্তু আমাদের দেশে আমাদের কালচারে দেখেছি টোকাই থেকেও পলিটিশিয়ান হচ্ছে, মাস্তান থেকেও পলিটিশিয়ান হচ্ছে, ধর্নাঢ্য ব্যক্তি থেকেও পলিটিশিয়ান হচ্ছে। তো এই যে সাইড গুলো, এগুলো সংস্কার করতে হবে, এগুলো ঠিক করতে হবে। এখন পলিটিক্সে যারা আসবে, পলিটিক্সে আসার জন্য ওরকম সাইড যদি আলাদা থাকতো তাহলে আজকে আমাদের এই কথাগুলো উঠে আসতো না। এখন ঢালাও ভাবে তো সবার কথা বলা যাবে না সেটা। আর গত ষোলো বছর আমাদের দেশটাকে যে কঙ্কাল বানিয়েছে, সে কঙ্কাল থেকে তাকে ম্যাচিউর করার জন্য আসলেই সময় দরকার। আসলে সময় বলতে অল্প স্বল্প সময়তে বা মুখের কথায় কোনো মিষ্টি ভাষা দিয়ে এই কাজ হবে না, আর মিষ্টি কথায় সব কাজ হয় না। তো যেহেতু সব কাজ হয় না, আমাদেরকে ফিগার আউট করতে হবে বর্তমান অবস্থার জন্য কে ভালো হবে। হ্যাঁ, আমি দল করি, আমি একটা দলের সাথে ইনভলভ, সেক্ষেত্রে আমি তো চাবই যে আমার দল সামনে আসুক, আমার দল এটা লিড করুক, এটা আমি চাবো। কিন্তু বাস্তবতা যখন আমি হিসাব করব, যদি বাস্তব চিন্তা করি এবং যেই সিচুয়েশনে আমরা এখন দাঁড়িয়ে আছি, সেক্ষেত্রে আমি যদি বলি সেটা আমাকে অন্যায় কিছু বলা হবে। সে কথা আমি বলবো না যে আমাদের দল এখনই যেতে চাচ্ছে বা এখনই যাবে। হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা হয়েছে, হয়তোবা কথা অন্য কোনো প্রেক্ষাপটে আহ উঠছে আসছে, পুরাপুরিটা আমরা জানি না, হয়তো আংশিক কিছু অংশ আমাদের কানে আসছে, সেটা নিয়ে আমরা আলোচনা সমালোচনা করতেছি। যেমন যেমন আমাদের মহাসচিব হ্যাঁ জানতে চাইছে কখন ইলেকশন হবে, সে ইনোসেন্টলিও এটা জানতে চাইতে পারে। যেহেতু আমরা ষোলো বৎসর ষোলো বৎসর আমরা একটা মানে দোজকে ছিলাম বলতে পারি, সেখান থেকে আমরা আলোর যে চেহারা যে দেখতে পাচ্ছি, এখন সেই আলোতে এসে আমাদের ফিউচারে কি হবে। এখন যখন এই ঘটনাটা দেখেন ঘটলো হইলো, এই যে আগস্ট মাস, আগস্ট মাস মানে পুরো শেষ হতে পারলো না, এক মাসও এখন পর্যন্ত হয়নি। এই সিচুয়েশনে সবাই একটু বিমর্ষ এবং সবাই চিন্তার মধ্যে ছিল বা আছে বা এখনো আছে। কারণ যেহেতু আমাদের দেশে দল তো মানে পলিটিক্যাল দল তো একটা না, অনেকগুলোই, তাই সেক্ষেত্রে সবার ভিতরেই একটু আহ চিন্তা আসতেই পারে। তো সেক্ষেত্রে যদি আমার মহাসচিব যদি বলে থাকে, তাই সেটা অন্যায় কিছু আমি মনে করি না সে আহ বলছে। হয়তোবা মানে সে জানতে চাচ্ছে, সে তো বলেনি যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেমে যেতে হবে, আমাদেরকে ক্ষমতা দিতে হবে, এই কথা তো আমার মহাসচিব বলেনি। সে একটা সময় জানতে চাচ্ছে, সেটা সময়টা কিভাবে জানবে, অবশ্যই এক টেবিলে বসতে হবে। সে এই আবেদনটা করেছে বা এইটা সে বলছে, আমি মনে করি সেটা সে অন্যায় কিছু বলেনি। আর এই মুহূর্তে ক্ষমতায় যেতে হবে এ কথাও আমার মহাসচিব বলেনি। আর এখন যে সিচুয়েশন, অবশ্যই আমাদের দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই সাপোর্ট করবে। শুধু আমাদের দলই না, দেশের প্রতিটা নাগরিকের এখন উচিত তাকে সহযোগিতা করা। কারণ একটা আমাদের দেশ মানে বলবো যে অনেক ফিট নিচে চলে গেছে, সেখান থেকে একটা পজিশনে আসার জন্য যেটা দরকার সেটা আমাদের দেশের প্রতিটা নাগরিকের এখন উচিত তাকে সহযোগিতা করা। এবং আমি মনে করি সবাই সহযোগিতা করতেছে এবং করবে। এখন মিডিয়া বিভিন্ন হইতে বিভিন্ন জায়গা বিভিন্ন কথা বলবে, সেগুলো আমাদেরকে উত্তর দিতে হবে, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আলোচনা করে সমালোচনা, আলোচনা সব মিলিয়ে ঝিলিয়েই তো প্রোডাক্টিভ কিছু বেরিয়ে আসবে। এখন যারাই বলছে যে ঠিক আছে ইউনূস সাহেবকে আমরা চাচ্ছি না, চাচ্ছি না বললে তো হবে না, আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে, আমাদের বাস্তবতা চিন্তা করতে হবে। এই অবস্থায় কে আমাদের দেশের জন্য ভালো, আজকে আগে আমাদের দেশটাকে টিকিয়ে রাখতে হবে, তারপরে দেখা যাবে আমরা কে কোন দলে আছি, কে কোন দল করব, কে ক্ষমতায় যাবে। কিন্তু ক্ষমতায় গেলেই তো হবে না, পাওয়ারে গেলেই তো হবে না। আমরা আজকে পাওয়ার হাংরি হয়ে পাওয়ারে গেলাম, দেশটাকে ভাসিয়ে দিলাম, সেটা হবে না। আগে আমাদের দেশ রক্ষা করতে হবে, দেন আমরা যে দল করি না কেন সেই দলে সেভাবেই কাজ করবে আমি মনে করি।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।